আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চোদ্দো আগস্ট, কালকে পনেরো আগস্ট। কালকে যথেষ্ট প্রোগ্রাম আছে আমাদের নগাঁও টাউনে, কারণ কালকে প্রোগ্রাম ফোগ্রাম এগুলো দেখতে দেখতে মোটামুটি কালকে খুব একটা উল্লাস মানুষের দিন, তো সবাই খুব ব্যস্ত থাকবো। তো মনিকা আজকে বহুত কিছু রান্না বাড়া করে লেছে, কারণ কালকে আর এত রান্না বাড়া করবো না। তো আজকে মনিকা আজকে রাত্রের জন্য বা কালকের জন্য কী কী প্রিপেয়ার করে রাখছে আমি পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাইতেছি। আমার সামনে আছে লিবা, লিবা এখন খানা খাইতেছে। কি দেখায় আছে? তা লিভার হাতে আছে চিকেন, চিকেন ললিপপ। এটা এটা হলো লিভার চিকেন, চিকেন দেখাইতেছে, চিকেন ললিপপ বানাইছে তার মা, খুব সুন্দর করে চিকেন ললিপপ বানাই দিছে। তো এদিকে আছে আবার, ও হাতে লাগিয়ে গেলো, সমস্যা নাই। এদিকে আছে আবার এ দেখেন কতগুলো ফিশ সুন্দরভাবে একদম ফ্রাই করে রাখছে। খালি কালকে খালি গ্রেভি বানাইবো আর এক পিস এক পিস বাস সবার জন্য হয়ে গেল। তো এটা এটা হলো কালকের কালকের লেগে মনিকা সব কিছু প্রিপেয়ার করে রাখছে, কারণ কালকে পনেরো আগস্ট, কালকে খুব একটা খুশির দিন। তো কালকের জন্য এই দেখেন সব ফিশ একদম সুন্দরভাবে একদম ফ্রাই করে রাখছে। কালকে মনে আর কিছু এরকম কিছু খাস এরকম কিছু রান্না বান্না নাই। তো ফিশ তারপরে চিকেন এগুলো সব আজকে মানে সব কিছু রেডি করে রাখছে। কালকে জাস্ট খালি দশ মিনিট পনেরো মিনিটের জন্য রান্না বান্না করবো, বাস শেষ। কালকে কালকে পনেরো আগস্ট ভারতের প্রত্যেকজন মানুষেরই মোটামুটি কালকে মন খুব ফুর্তি আনন্দের দিন। তো আরও এদিকে এদিকে ওভেনের মাঝে এও বানায় রাখতেছে, ফিশ বারবিকিউ করতেছে। এটা মোটামুটি তিন মিনিট গেছে, আর আর কয় মিনিট আছে? তিন মিনিট আছে, তিন মিনিট বারো সেকেন্ড আছে। তারপরে এটা চিকেন যেটা ফিশ বারবিকিউটা এটাও হয়ে যাব। এদিকে আবার রাখছে, এদিকে আবার ইয়া ফিশ এটা ফ্রাই করে রাখছে। এটা কি রাখছে? এটা গরম দেখি। এটা কি? এটা মানে একদম খালি একদম বড় বড় ফিশের যেটা মাথাটা, এগুলা ফিশের মাথা এটা। আর এটার মধ্যে আছে ছোট বড় সব কিছু আছে ফ্রাই। এটা কি আছে? এটা ভাত আছে। আর এদিকে আবার চিকেন বারবিকিউর জন্য ইয়া রেডি করে রাখছে। চিকেন বারবিকিউর জন্য এদিকে আবার আরও দুই পিস রেডি। তো কালকে মোটামুটি আর কোনো কাজ কাম নাই কালকে, মানে খালি মানে ফুর্তি আর ফুর্তি। কালকে কালকে যথেষ্ট ফুর্তি, যথেষ্ট মানে উল্লাস মানুষের দিন কালকে। আর বারবিকিউটা মোটামুটি প্রায় হওয়ার পথে, আর দুই মিনিট বাকি আছে, দুই মিনিট পরে মোটামুটি হয়ে যাব। তো মনিকা যথেষ্ট আজকে যথেষ্ট আয়োজন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তা আজকে আমি যে কালকের জন্য যে প্রিপারেশনটা, আমি পুরো প্রিপারেশনটা দেখালাম, প্লাস আজকে রাত্রে খাওয়ার জন্য যেগুলো আয়োজন মনিকা করছে, মাশাআল্লাহ খুব সুন্দর। ডাল আছে, ডাল বানাইছে, তারপরে চিকেন বানাইছে, তারপরে আপনার ফিশের বিভিন্ন আইটেম দেখাইলাম। এর এই এ দেখেন দুই জায়গা ফিশ, তারপরে কিচেন রুমে বারবিকিউ, ফিশ বারবিকিউ বানাইতেছে। তারপরে তো আর ওইদিকে আছি মোটামুটি চৌকার উপরে, মোটামুটি গ্যাস চৌকার উপরে এখন আরও দুই জাতের ফিশ সব মানে রেডি করে রাখতেছে। তো যাই না হোক, খুব ভালো লাগলো, কারণ কালকের দিনের জন্য আজকে সব প্রিপেয়ার, কালকের দিনের জন্য, কারণ কালকের দিনটাই হলো খুব একটা গুরুত্বপূর্ণ দিন। তো আশা করি ভিডিওটা কীরকম লাগছে জানায়েন। আর কালকে ধরেন পনেরো আগস্ট সবাইকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করলাম আমার তরফ থেকে। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো নিশ্চয়ই কমেন্টে জানাবেন কীরকম ভালো আর মন্দ, কমেন্টে জানাবেন, আশা রাখলাম। আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।